তো গুড মর্নিং বন্ধুরা, সকাল সকাল উঠে দেখো দাঁত মেজে নিচ্ছি আমি। তো একটু স্টাইল দিয়ে ব্যালকনিটা দেখাচ্ছিলাম দাঁত মাজার পরে। তো চলো তোমাদের এদিকে নেপালদা দেখছিলাম কি যেন পরিষ্কার করছিলাম, আমি জিজ্ঞাসা করছিলাম নেপালদাকে যে তুমি কী করছো। তো নেপালদা বলছে যে আমি ডাস্টবিন পরিষ্কার করছি, না হলে যে গন্ধ হয়ে যাবে। এই জন্য দেখো নেপালদা কী করছে, ডাস্টবিনটা পরিষ্কার করে নিয়ে যাবে বাইরে, বাইরে ফেলে দেবে নেপালদা। তো আমি নেপালদাকে ছেড়ে চলে যাবো আজকে, তো তাই বললো একটু হাসছিলাম, হাসি ঠাট্টা করছিলাম। নেপালদার খুব কষ্ট হচ্ছিলো, আমি বুঝতে পারছিলাম, বুঝতে পারছো তো তোমরা সবাই। তারপর স্টাইল দিয়ে আমরা সিঁড়ি থেকে নামতে নামতে যাচ্ছিলাম। তো দেখো নেপালদা আগে আগে যাচ্ছে, আমি পিছনে পিছনে। নেপালদাকে একটা জিজ্ঞাসা করছে, আমাকে বলছিল, তো আমি শুনতে পাইনি। তারপর আমাদের পার্সোনাল রুম থেকে আমরা বাইরে চলে যাচ্ছিলাম। আজকে আমি চলে যাচ্ছি, তো নেপালদা আমাকে এগিয়ে দিতে যাচ্ছে। নেপালদার কষ্ট হচ্ছে খুব, তো আমি একটু হাসি ঠাট্টা হাসি ঠাট্টা করছিলাম। দেখো নেপালদা কি একটা বলছে। তো আমরা যাবো এখন সামনে গিয়ে একটু চা কিছু খাবো। তারপরে চায়ের দোকানে চলে আসলাম আমরা চা খেতে। নেপালদাকে জিজ্ঞেস করছি তুমি কী খাচ্ছ, নেপালদা বিস্কুট খাচ্ছি। তো তারপরে চলে আসলাম আমার সেই জেট প্লেনে। সে সর্বশেষ অত কষ্ট করার পরে, জার্নি করার পরে চলে আসলাম আমার গাড়িতে। তো আমার একটা বন্ধু এসেছে, চলো সেই বন্ধুকে দেখাবো। চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।